So ladies and gentlemen, introducing BagMe.
The feds is watching, niggas plotting to get me. Will I survive? Will I die? Come on, let's picture the possibility, giving me charges. Lawyers making a grip. I told the judge I was raised.
Yes, আপনি যেটা শুনেছেন এবং যেটা দেখেছেন সেটাই রাইট। আমি যে ব্র্যান্ডটা নিয়ে কাজ করতেছি এটা একটি ব্যাগ ব্র্যান্ড। আচ্ছা, লাস্ট লাস্ট দেড় মাসে আমি আপনাদের সাথে কোনো কিছু শেয়ার করতে পারিনি। কেন পারিনি? কারণ হচ্ছে শেয়ার করার মতো কিছু ছিলই না। গত ব্লগে আমি বলেছিলাম যে আমার সাপ্লায়ার কথা রাখতেছে না এবং that was the problem. এই কারণে আসলে আমি প্রায় এই এক মাসেরও বেশি আমি পিছায় গিয়েছি শুধুমাত্র এই সাপ্লায়ারের কারণে। আজকের ভিডিওতে আমি একদম স্টেপ বাই স্টেপ শুরু করবো, যেহেতু আমার কাছে প্রোডাক্টটা এসেছে, এরপরে আমি কি কি সিস্টেমে আগাচ্ছি এই প্রত্যেকটা জিনিস স্টেপ বাই স্টেপ শেয়ার করব। তার আগে এই প্রোডাক্টটা একটু দেখে আসুন আপনারা। এই চারটা হচ্ছে our very first production of our bag. এই ব্যাকপ্যাকটার নাম দিয়েছে হচ্ছে the jet backpack, and এই ব্যাকপ্যাকটার নাম দিয়েছে হচ্ছে the everyday backpack. And this everyday backpack comes with three different colour. একটা হচ্ছে navy blue, black, the beautiful pink. এই প্রত্যেকটা backpack totally different than any other backpack যেগুলো হচ্ছে মার্কেটে পাওয়া যায়। হোয়াই? প্রথমেই আমার যে এই যে সাপ্লায়ার প্রবলেমটা হলো, কেন হলো এবং এর সমাধান আমি কি বের করেছি এটা আগে একটু শেয়ার করি, তারপরে আমি হচ্ছে কীভাবে মার্কেটিং করতেছি ইটিসি ইটিসি সব কিছু শেয়ার করবো। তার আগে তো সাপ্লায়াররা হচ্ছে আমার কথা রাখতেছে না, that's it. তো আমাদের আমার হচ্ছে প্রোডাক্ট দেওয়ার কথা ছিল নভেম্বরের ফার্স্ট উইকে, সেই প্রোডাক্টটা গিয়ে আমাকে দিয়েছে হচ্ছে ডিসেম্বরের ফার্স্ট উইকে, মাঝখানে পুরো এক মাসের একটা গ্যাপ। এখন কথা হচ্ছে যে যেহেতু এই আমি হচ্ছে আমার এই প্রোডাক্টটা ফার্স্ট, তারপর হচ্ছে ডিজাইনও নতুন, এই সব কিছু মিলে হচ্ছে আমি হুট করেই আমি এই সাপ্লায়ারটা হচ্ছে চেঞ্জ করতে পারিনি। বাট যখনই আমার হচ্ছে মালটা আসে এবং সাথে সাথে আমি এই সাপ্লায়ারের সাথে পুরোপুরি ডিল ক্লোজ করি এবং আমি নতুন সাপ্লায়ার খুঁজি এবং খুঁজতে খুঁজতে একটা নতুন সাপ্লায়ারের সাথে হচ্ছে আমি আবার নতুন করে হচ্ছে ডিল করছি, যাতে আমি নেক্সট যে প্রোডাকশনে যাব ওই প্রোডাকশনে যাতে আমার আর কোনো প্রবলেম সৃষ্টি না হয় এবং এই সাপ্লায়ারের সাথে একদম প্রপারলি টার্মস অ্যান্ড কন্ডিশন মেনে তারপরে হচ্ছে আমি প্রোডাকশনে যাব, তা যাতে করে তারা আমাকে আর এই এই ডিলে করতে না পারে আমার সাথে এবং আমার যেন এই প্রবলেমটা সৃষ্টি না হয় আর কি। তো এবারে আমার প্রোডাক্ট আইডিয়া থেকে শুরু করে প্রোডাক্ট ডেভেলপমেন্ট থেকে শুরু করে প্রোডাক্ট এখন আমার কাছে। নাও এখন আমার কাজ হচ্ছে মার্কেটিং এবং সেলিং, পাশাপাশি হচ্ছে ব্র্যান্ড বিল্ডিং। আমি পার্সোনালি মার্কেটিং এবং সেলিং এবং ব্র্যান্ড বিল্ডিং এই দুইটাকে আলাদাভাবে দেখি, কারণ মার্কেটিং সেলিং করলে প্রোডাক্ট বিক্রি করতে থাকলে ব্র্যান্ড বিল্ড হয়ে যায়, এরকম হচ্ছে অনেকে মনে করতে পারে বা এরকম কোনো থিওরি থাকতে পারে। বাট ফর মি আমি মনে করি মার্কেটিং এবং সেলিং হচ্ছে একটা আলাদা জিনিস এবং ব্র্যান্ড বিল্ডিং হচ্ছে একটা টোটালি আলাদা জিনিস। ইয়েস, আমি মার্কেটিং এবং সেলিংয়ের মাধ্যমে হচ্ছে আমি ব্র্যান্ড বিল্ড করব, বাট আমাকে ব্র্যান্ড বিল্ডিং প্রসেসটা সম্পূর্ণ আমি আলাদাভাবে হচ্ছে চিন্তা করতে চাই এবং মার্কেটিং এবং সেলিংয়ের ডিপার্টমেন্ট সম্পূর্ণ আলাদাভাবে আমি হচ্ছে চিন্তা করতে চাই।
সো কীভাবে আমি এই দুইটাকে কেন আলাদা দেখি বা what is my, আমার মাইন্ডে কি আছে যার কারণে আমি হচ্ছে আলাদা দেখি। দেখুন, মার্কেটিং, আমি একটা এই প্রোডাক্টটা আনছি, আমি এটা হচ্ছে মার্কেটিং করবো। মার্কেটিং মানে হচ্ছে আমি আমার সঠিক টার্গেটেড অডিয়েন্সের কাছে আমি এই প্রোডাক্টটা অ্যাডভার্টাইজিং করব, এটা হচ্ছে মার্কেটিং। এবং তারপরে যদি তারা মনে করে বা তাদেরকে আমি হচ্ছে সেই বা কনভিন্স করতে পারি, অথবা তারা যদি মনে করে যে ইয়েস এই প্রোডাক্টটা রাইট ফর দেম, তাহলে সে আমার কাছ থেকে কিনবে। That's it. এই হচ্ছে মার্কেটিং অ্যান্ড এই হচ্ছে সেলিং। বাট ব্র্যান্ডিংটা কীভাবে আসে? ব্র্যান্ডিংটা আসে যখন সে একটা প্রোডাক্ট কিনলো, কেনার পরে সে কতটা স্যাটিসফাই হইল, অর্থাৎ আমি যে জিনিসটা আমি তাকে প্রোভাইড করতে চেয়েছি সেই জিনিসটা সে আসলে পেলো কিনা, এবং আফটার সেল কোনো সার্ভিস বা সুবিধা আমি তাকে দিতে পারতেছি কিনা সঠিকভাবে, এই জিনিসগুলো যদি আমি করতে পারি তখনই হচ্ছে এই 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 সেলের মাধ্যমে বা এই যে কমিটমেন্টের মাধ্যমে হচ্ছে আমার ব্র্যান্ডটা বিল্ড হবে। সোজা কথা, আমাকে হচ্ছে দায়বদ্ধতার জায়গাটা তৈরি করতে হবে কাস্টমারের সাথে, যে আমি যেটা প্রমিস করছি সেটা আমি ডেলিভার করতে পারছি কিনা। যদি আমি পারি তাহলে ব্র্যান্ড বিল্ড হবে, না হলে ব্র্যান্ড বিল্ড হবে না। ব্র্যান্ড মিনস হচ্ছে প্রমিস। ফর মি, আমি চিন্তা করি ব্র্যান্ড মিনস প্রমিস এবং keeping that promise again again and again, ঠিক আছে? সো দেখা যাক। তো এবারে আবার একটুখানি মার্কেটিং সেলিংয়ের যে ব্রেন স্টর্মিং কাজটা ছিল, এরপরে হচ্ছে আমাকে আবার নেক্সট প্রসেসে আগাতে হবে। That means আমাকে প্রথমে যেটা করতে হবে, আমাকে একটা ব্র্যান্ড নেম চুজ করতে হবে। সো ফর মি এই ব্র্যান্ড নেমটা হচ্ছে BagMe. সো এখন আমি এই ব্র্যান্ড নেমটা কীভাবে চুজ করলাম? তো আমি আমি হচ্ছে আমার এই ব্র্যান্ড নেমটা চারটা ক্রাইটেরিয়ার উপর নির্ভর করে আমি হচ্ছে এই ব্র্যান্ড নেমটা হচ্ছে চুজ করেছি। তো আমার প্রথম যে ক্রাইটেরিয়া ছিল সেটা হচ্ছে এটা ইজি টু স্পেল হতে হবে, অর্থাৎ মানুষ অনেক ইজিলি এটা উচ্চারণ করতে পারবে। তারপরে সেকেন্ড হচ্ছে মেমোরেবল হতে হবে, অর্থাৎ মানুষ যাতে একবার শুনলে সেটা মনে রাখতে তার জন্য কষ্ট না হয় এবং it's feel like যেন এটা যেন অনেক ইজি একটা জিনিস বা কোথাও শুনেছে বাট ওইভাবে শুনে নেয়, তো এরকম একটা ওয়ার্ড হচ্ছে হতে হবে মেমোরেবল। এবং তিন নম্বর ক্রাইটেরিয়া হচ্ছে যে এটা প্রোডাক্টের সাথে রিলেটেবল থাকতে হবে, অর্থাৎ যেই প্রোডাক্টটা আমরা বিক্রি করতে চাচ্ছি ওই প্রোডাক্টের সাথে এই যে ব্র্যান্ড নেম এটা যায় কিনা। যদি না যায়, এরকম অনেক প্রোডাক্ট আছে যেগুলো হচ্ছে প্রোডাক্টের সাথে যায় না, বাট ওইটা হচ্ছে ওই নামটা হচ্ছে বিল্ড করতে বা ওই ব্র্যান্ড ওই নেম মিনস ওই প্রোডাক্ট বা এরকম কিছু তৈরি করতে অনেক সময় লাগে। তো এর জন্য আমি হচ্ছে প্রোডাক্টের সাথে মিল রেখে একটা নাম রাখার চেষ্টা করেছি। এবং চার নম্বর পয়েন্ট হচ্ছে এই নামে কোনো ফেমাস ব্র্যান্ড এক্সিস্ট করে কিনা, অর্থাৎ এই নামে যদি কোনো ফেমাস ব্র্যান্ড এক্সিস্ট করে তাহলে আমার এই নামটা প্রতিষ্ঠিত করতে অনেক বেশি সময় লাগবে, বাট এরকম কোনো ফেমাস নাম যদি না থাকে তাহলে এটা কোনো সমস্যা না, তাহলে আমার নামের মাধ্যমে এই নামটা চিনবে। সো এটা অনেকটা ইজি হয় প্রসেস, এবং ফেমাস নামের সাথে আসলে এই নামটা অ্যাড করা it's not good idea. এবং এই ক্রাইটেরিয়াগুলো পূরণ করার পরে আমি প্রায় তিন চার দিন চিন্তা করতে করতে চিন্তা করতে করতে আমি হচ্ছে এই BagMe নামটা আমি পাই। এখন কথা হচ্ছে যেহেতু ব্র্যান্ড নেম সিলেক্ট হয়ে গেছে, তাহলে এবারে কাজ হচ্ছে যে সাথে সাথে সোশ্যাল মিডিয়ায় ইউজার নেমগুলো নিয়ে নেওয়া। যেহেতু তবে BagMe আমি ইউজার নেম পাইনি, বা BagMe স্টোর ইউজার নেম পেয়েছি, আবার কোনো ক্ষেত্রে BagMe store B D user name পেয়েছি, বা যেটা পেয়েছি আমি ওইটা নিয়ে নিয়েছি। এবং তারপরের যে প্রসেসটা থাকবে সেটা হচ্ছে এটার হচ্ছে ডোমেইন কিনে নেওয়া। তো আমি BagMe ডট কম এই ডোমেইন পাইনি, কার আর এখন মডার্ন যুগে এসে ডট কম ডোমেইন অনেকটা নির্ভর করে না, বাট তারপরে আমি হচ্ছে BagMe ডট স্টোর এই ডোমেইন নেমটাও আমি হচ্ছে কিনে রেখেছি ফর this brand. এবার আপনারা বলবেন যে নামটা কেমন হয়েছে, অর্থাৎ এই নামটা যে আমরা আমি চুজ করেছি এটা আপনাদের পছন্দ হয়েছে কি না। সো এর পরের স্টেপ কী ছিল, চার নম্বর, ফোর্থ। এর পরের স্টেপ হচ্ছে যে আমার সোশ্যাল মিডিয়াগুলো সাজানো, আমার ওয়েবসাইটটা সাজানো, এবং তারপরে হচ্ছে মার্কেটিং স্টার্ট করা। তো সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রে কী করতে হচ্ছে যে ইয়েস, আমার ব্যাগের ছবিগুলো তুলতে হবে, ব্যাগের প্রাইসিং ঠিক করতে হবে, ব্যাগের ডিটেলস হচ্ছে লিখতে হবে, এগুলো। পাশাপাশি হচ্ছে এবার হচ্ছে ওয়েবসাইট। সো ওয়েবসাইটের ক্ষেত্রে আমি আবার একটা প্রবলেম পড়ে গিয়েছি, সেটা হচ্ছে আমি শপিফাই থেকে অর্থাৎ ইজি ওয়েতে হচ্ছে ওয়েবসাইটটা বিল্ড করতে চেয়েছি। দেন আমার কাছে যে কার্ডটা ছিল ভিসা কার্ড, তো সেখান থেকে হচ্ছে শপিফাইতে পেমেন্ট করা যাচ্ছিল না। তো আমি সাপোর্টের কথা বলি, তারা বলে ব্যাংক প্রবলেম, ব্যাংকে কথা বলি, ব্যাংক বলতেছে যে সরকারি প্রবলেম, that means ওইখান থেকে যে ওটিপিটা যাচ্ছে ওই ওটিপিটা নাকি bangladesh ব্যাংক থেকে অফ করে দেওয়া আছে। অ্যান্ড এইখানে আমার আবার তিন চার দিন লস হয়ে যায়। অর্থাৎ আমি শপিফাইয়ের কিছু প্রসেস প্রায় অলমোস্ট ফিফটি পার্সেন্ট কাজ আমি করে ফেলেছি, মানে থ্রি ডেজ ফ্রি ট্রায়াল থাকে, তো আমি এক দেড় দিন দেড় দিনের ভিতরে হচ্ছে আমি অনেকটা সাজাই ফেলেছি। বাট তারপরে হচ্ছে যখন থ্রি ডেজ ফ্রি ট্রায়ালের পর যখন পেমেন্টটা হচ্ছে অ্যাড হতে যাচ্ছে, লো পেমেন্টটা নিচ্ছিল না। সো আমি ভাবছি শপিফাইয়ের পেমেন্ট এইখানে তো হচ্ছে প্রবলেম কি, এটা তো হয়ে যাওয়ার কথা, কিন্তু আমার আসলে আগে চেক করা উচিত ছিল এই ব্যাংকের বা সামথিং, বাট ইয়েস এখানে আমার কিছু লস হচ্ছে। দেন আমি আবার সেগুলোকে আমি এবার ওয়ার্ডপ্রেসে কনভার্ট করে ওয়ার্ডপ্রেসে আবার হচ্ছে সেটার কাজ শুরু করি। তো সেক্ষেত্রে যেহেতু এক তারিখ চলে আসতেছিল জানুয়ারি, সো আমার কিছু কাজ স্টপ করতে হয়, ওয়েবসাইটের কাজটা আমি স্টপ করে আমি সোশ্যাল মিডিয়া ফোকাস করি যাতে আমি আগে মার্কেটিংটা স্টার্ট করি, অ্যান্ড then আবার ওয়েবসাইটের কাজটা আমি কিছুদিন পরেই আমি আবার ধরবো, দেন হয়তো ওয়েবসাইটে লঞ্চ হবে। বাট এই মুহূর্তে এই মুহূর্তে হচ্ছে সোশ্যাল মিডিয়া মার্কেটিং চলতেছে, পাশাপাশি হচ্ছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমরা অর্ডার নিচ্ছি বা ডিরেক্ট মেসেজ করেও হচ্ছে অর্ডার নিচ্ছি। সো এখন সোশ্যাল মিডিয়ার হচ্ছে আমি এই সবগুলো লিঙ্ক হচ্ছে আপনাদের সাথে দিয়ে দেবো, এবং আমরা অলরেডি ফার্স্ট অর্ডার কমপ্লিট করেছি। এখন সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের যে মেইন যে থিমটা হচ্ছে সেই থিম অনুযায়ী আমরা আবার এখনও স্টার্ট করতে পারিনি। সোশ্যাল মিডিয়ার থিম কি? থিম হচ্ছে যে আমি যদি ভিডিও ছাড়ি, অফকোর্স এখন তো রিলস অ্যান্ড শর্টস, তো সেক্ষেত্রে আমাকে মিনিমাম তিনটা করে ভিডিও পার ডে ছাড়তে হবে। তো সেক্ষেত্রে তাইলে এখনও আমি ক্রেজি লেভেলের মার্কেটিং শুরু করতে পারি। আমরা এখনও হচ্ছে একটা করে আপলোড দিতেছি, তো এটাকে আমরা তিনটায় নিয়ে যাব, খুব দুই তিন দিনের ভিতরে আমরা হচ্ছে তিনটায় নিয়ে যাব। তখন হচ্ছে আমরা মনে করব যে ইয়েস, এখন প্রপার মার্কেটিং শুরু হয়েছে, এবং তারপরে আমরা দেখব যে এখান থেকে কি পরিমাণ সেল আসতেছে এবং আমাদের পেজ কি পরিমাণ গ্রো করতেছে। অলরেডি আমাদের পেজ গ্রো করতেছে, বাট এ আমরা এখনও হচ্ছে প্রপারলি এখান থেকে শুরু করিনি। That's there is rule actually, এবং রুল মাস্ট বি ফলোড। যেখানে রুল থাকবে ওখানে রুল ফলো করতে হবে। তো সোশ্যাল মিডিয়ার রুল হচ্ছে যে তিনটা করে ভিডিও আমাদের আপলোড দিতে হবে, অ্যান্ড এবং তারপরে সেটাকে আমরা কতটা কোয়ালিটিফুল করতে পারি, কতটা হচ্ছে ভিউয়ার্সদের হচ্ছে মন জয় করে তৈরি করতে পারি, সেটা নির্ভর করবে। বাট ফার্স্ট রুল হচ্ছে তিনটা করে আপলোড দিতে হবে। তো এই হচ্ছে এখন পর্যন্ত আপডেট। অ্যান্ড আপনাদের সাথে আরও এইবারে হয়তো আরেকটু বেশি কথা হবে, কারণ হচ্ছে এখন অনেক অ্যাক্টিভিটি বেড়ে গিয়েছে এবং অনেক কিছু শেয়ার করার আছে। যেহেতু শেয়ার করা না থাকলে হচ্ছে কি বলবো, কি কি দেখাবো, বাট এখন শেয়ার করা থাকবে, অবশ্যই অনেক কিছু বলবো, অনেক কিছু শেয়ার করবো। ততক্ষণ পর্যন্ত সাথেই থাকুন, ধন্যবাদ। আর ও আপনারা ব্যাগ কিনবেন না, ব্যাগটা কেমন লাগতেছে অ্যাটলিস্ট সেটা তো বলুন, আর পছন্দ হলে অবশ্যই কিনুন।